আচ্ছা বলো।
Welcome to hello guys, welcome to my new vlog. আজকে করব দেখেন মাছ মারছি রোয়ান।
আজকে কোথায় আসছো?
মাছ মারতে জাল পাচ্ছি।
কে মাছ মারতেছে?
আমার রোয়ান দেখেন,
আমার রোহান, তোমার রোহান ভাইয়ে।
ভাইয়ে দেখেন, দেখেন কয়টা মাছ মারছে, দেখেন কয়টা মাছ মারছে।
হ্যাঁ, অনেকগুলো মাছ মারছে। তো এগুলা কি মাছ?
শিল মাছ।
হ্যাঁ, কি মাছ?
শিল মাছ।
শিল মাছ। শিল মাছ কি?
পুষ্টি মাছ।
হ্যাঁ, পুষ্টি মাছ।
পুষ্টি মাছ। হ্যাঁ,
কি মাছ আবার বলো?
পুষ্টি মাছ।
পুষ্টি মাছ। এই প্রথম আমি পুষ্টি মাছ নাম শুনলাম। এগুলার নাম পুঁটি মাছ।
পুষ্টি মাছ।
সাজ্জাত মারা না? হ্যাঁ,
আমিও মারবো, আমিও মারবো।
কি হয়েছে? তুমি মারতে পারবা না বাবা।
আমি একবারে ওই মারতে পারব না, একবারে শুয়ে আর আমাকে দিয়ে দিব।
হ্যাঁ, কি হয়েছে
একবার সরপুটি মারসাল যাবে, একদিন সরপুটি মারসাল
রিহাব? তুমি সরপুটি মারছিলে?
মনে নাই নানি।
হ্যাঁ,
অনেকক্ষণ ধরে আসতেছে না, তাই না? এই টিপ দিছে, টিপ দিছে। দেখি দেখি, এই যে রিহাব দেখো,
এরকম মাছ এসেছে।
খোলো খোলো, রিহাবের কাছে দাও।
ওই কোথায় হচ্ছে ভিতরে টাকা দিয়ে ভিতরে
হ্যাঁ, ওইটা কুকুরের বাচ্চা, ওই যে যাইতাছি।
গাইস, এখন আমার চলে যাব।
হ্যাঁ,
চলেন গাইস, এখন আমার চলে যাব। ভাইয়া চলো, এখন চলে যাই।
আচ্ছা চলো যাই।
আশা চলে যাবা না? তো এই মাছগুলা রোহান একাই কাটবে, তারপরে ধুবে, ভাজি করবে, একাই খাবে। কারণ এইগুলো আমি ধরি না।
টাকা
এই ছোট ছোট পুঁটি মাছ, এগুলো আমাদের কেউ খায় না।
খোলাই থাক,
রোহান একা ভাজি করে খায়।
খোলাই থাক, এগুলা দেখি না।
আর দাঁড়াও এক মিনিট রোহান, রোহান এক মিনিট, এক মিনিট। মশা গালের মধ্যে বইছিল। সাজু শুধু পলাইতাছে। সাজুর কি অভিনয়, সাজুর কি অভিনয় দেখেন। হ্যাঁ, দেখি কি অভিনয় সাজুর। আল্লাহ, রিহাব হয়েছে, আসো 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 আসো, বাড়ি যাই।
তালের বিড়া বানাই দিবা গেলি যায়। ধরো এটা নিয়ে যাও। দাও মাছ তুলে পানি ফেলাবো।
দাঁড়াও দাঁড়াও, পানি ফেলাই এনে।
এই সব মাছ।
এ মাছ চলে গেল কিন্তু।
এই রোহিঙ্গাটা যাইস না, একটা রোহিঙ্গা ধরছে বসিতে,
রোহিঙ্গা মাছ।
বসিতে আবার রোহিঙ্গাও ধরে।
আসো রিহাব, সরো। এই এই এই
ছেড়ে দেবো,
আমাকে হাতে দাও।
তুমি পাতিল হাতে নিয়ে যাও।
এটা এখান থেকে তুমি আমার ধরো, তুমি দেখো নাও নাও দু দু দু।
দেখি কতগুলা এখন পানি ছাড়া। ও অনেক সুন্দর মাছ,
চলেন গাইস, আবার এগুলো দিয়ে ভর্তা করে খাবো।
ভর্তা করে খাবা। রিহাব রিহাব আরেকটা কথা, এই যে এদিকে তাকাও, এই যে এই যে এদিকে তাকাও, এগুলা জানো কি মাছ?
কি ইষ্টি মাছ, বড় মাছ, বউ মাছ, বউ মাছ, পুষ্টি মাছের বউ।
এই যে এদিকে তাকাই বলো কি মাছ জানি এগুলার নাম, তাকাই বলো। আসা যাই,
কুরবানি কুরবানি, আমার বউ আইছে রে।
কি গান বলো এগুলা।
রোজ সবাই দিতেছি।
রিহাব এখন মাছ কাটবি।
বডি গো
বটি দেখো, এটি বল পারি।
কুরবানি 2 আমার 4, 5 আমার 6।
আর রিয়াব সরা, দেখি সরা।
মেয়ে নাই তো রিহাবি মেয়ের কাজটা সম্পূর্ণ করে দিতেছে। এতই করা লাগবো না, একটা করেই দাও। হ্যাঁ হয়েছে, ওটা ঘষলেই উঠে যাব। রিহাবও খুব মনোযোগ দিয়ে দেখতেছে। রিহাবও করবো তাই না রিহাব?
কি সুন্দর রে, কে বা পুষ ভিতরে বাইরে বা পুষ থাকে, পুষিগুলা
হ্যাঁ কি থাকে? কি
পুষিগুলা
তোমার কি বমি আসতেছে?
ওগুলা খাইলে আমার বমি আসে। এই একটা মাছ
ও একটা সম্পূর্ণ হলো, আরো 12টা আছে।
এই মাটিতে লাগলো কে এখানে?
একটা মাছ কাটা সম্পূর্ণ হয়েছে।
অনেক মাছগুলো বাড়িতে খেয়ে দিলাম, নিবো বাড়িতে খেয়ে দিলাম,
হ্যাঁ বালিতে রাখছ? এইগুলো বালি না, এগুলো ছাই,
তাই মতো লাগছে।
ছাইয়ের মধ্যে রাখছ।
দেখেন
রিহাবের মাছ কাটার সময় মাথাটা আপনা আপনি আলাদা হইয়া যাইতেছে, মাছের গালাই ফেলাইতেছে।
মাটিতে দিলে তো মাটি হয়ে যাবো গা।
হ্যাঁ,
মাটিতে দিলে মাটি হয়ে যাবো।
মাছ মাটিতে রাখলে মাটি হয়ে যাব। জন্য মেহমান চলে আসছে দুইটা,
এখানে ভিতরে ভিতরে মাছটাই পড়ছিল, আবার কিন্তু আমি বুঝতে পারিনি।
প্রায় কাটা শেষ। এই মুরগি নিল, মুরগি নিয়ে গেল একটা মাছ। এখন ধোয়া হবে। রোহান কাঁঠালটা পাইরা ফেলান লাগবো, গাছে একটা কাঁঠাল আছে।
আমার তাড়াতাড়ি উড়ে যাবে পানি দিলে।
রিহাব এগুলা কি করতেছ? কি এটা গলে গেছে?
চলেন এখন রান্না হবে।
হ্যাঁ,
রান্না করবো এখন, ভাজি করবো। লবণ দিয়ে দিলাম।
ভাবতেছি রোহানকে একটা রান্নার চ্যানেল খুলে দেব। রোহান তো ভালোই রান্না বান্না করতে পারে, আপনারা কি বলেন? আগেই না কিনা গরম হওয়া লাগবো, গরম একটু তেল গরমই হয় নাই দিয়ে ফেলাইলে। দেখে মনে হইতেছে ভালোই লাগবে। এই আমড়াগুলো কাইটা রাখছি, কেউ খাও নাই?
খাবো,
কতগুলো আমরা কাইটা রাখছি, হয় নাই, পুড়ে গেছে একদম। নামাই ফেলাও। ভাইয়া এই যে মাছ ভাজি করছে, খাবা না? এই রিহাব, এই যে ভাইয়া মাছ ভাজি করছে, খাবা না? হ্যাঁ খাও তো দেখি একটা কেমন হয়েছে, টেস্ট করে বলো। গরম, একটু ঠান্ডা করে দাও রে,
যেটা খাও, এটা খাও।
দেখো তো কেমন কেমন হয়েছে। হ্যাঁ টেস্টি।
মনে হইতেছে কত মজা হয়েছে, আমার তো মনে হয় না এত টেস্টি হয়েছে।
কেমন চ্যানেলটি লাইক কমেন্ট করে দিবেন, সব কিছু সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন। টাটা, গুড বাই। তোমাদের সাথে বাবার একটা দেখা হবে
দাও ভাইয়া।
হবে।
নেক্সট ভিডিও দেখা যাচ্ছে। আল্লাহ হাফেজ।